আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت، فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. সম্মানিত ভিউয়ার্স, এই মুসলিম জাহানের আমরা যারা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, বর্তমান পরিস্থিতি যেই মোকাবিলা মধ্যে আমরা আছি, ভয়ানক সময়। আমাদের পবিত্র স্থান মক্কাতুল মুকাররমা, মসজিদে নববী এবং মসজিদে আকসা। আমাদের বায়তুল মুকাদ্দাস মসজিদের নিরীহ মুসলিম মা বোনদেরকে নির্বিচার হত্যা করা হচ্ছে। বিশ্বের সবাই তাকিয়ে দেখতেছে, তাহারা ঘর বাড়ি ছেড়ে মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গিয়ে সেইখানে বসবাস করতেছে, সেইখানে বোম মারে সবাইকে মেরে ফেলতেছে। আমরা মুসলমান জাতি আল্লাহর কাছে প্রার্থনা করি, এই জালিমদেরকে আল্লাহ তাআলা যেন হেদায়ত দান করেন, না হয় যেইভাবে আব্রাহামকে ছন্ন বিচ্ছন্ন করে ধ্বংস করে দিয়েছেন, সেইভাবে আল্লাহ তাআলা যেন তাদেরকে ধ্বংস করে দেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের শক্তি নেই, আমাদের মুসলিম জাহানের শাসকরা যে যেভাবে পারে সাহায্য করতেছে, তবু এই সাহায্য পরিমাণ মতো কিছু নেই। সবাই একত্রভাবে ঝাঁপিয়ে পড়লে আর তাদেরকে আমাদের দেশের সবাই যেন ওদের খাদ্যকে বর্জন করুন। তাদের যে সামানাগুলা মুসলমান দেশে রপ্তানি করা হচ্ছে, সেই খাদ্যগুলা বর্জন করুন। তারা মুসলমান দেশের মধ্যে কিভাবে খাদ্য দিতেছে এবং যে ড্রিঙ্কগুলা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিতেছে, এইগুলা নিয়ে আমাদের মুসলমান ভাই বোনদেরকে হত্যা করতেছে। আমি প্রতিবাদ করতেছি লন্ডন থেকে। আল্লাহ তাআলা যেন তাদেরকে এই পৃথিবীর মানুষ যেইভাবে দেখে, আর যেন মুসলমান উপরের আক্রমণ না করে, আল্লাহর কাছে প্রার্থনা করি। আমাদের নিরীহ মুসলিম ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা নামাজ পড়ে দোয়া করেন, আর গাজার ভাই বোনদেরকে যেভাবে পারেন সাহায্য করেন। এ পৃথিবী ছেড়ে আমরা চলে যাব। দাদা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত নবী পয়গম্বর কেউ দুনিয়ার মধ্যে নেই। আমাদের আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কি রকম চলছিল দুনিয়ার মধ্যে, যেভাবে খারাপ কাজ, নাচ বাজনা, মূর্তিকে সজিদা করা, মূর্তি নিয়ে পূজা করা ছিল, তখন আল্লাহ তাআলা নবী পাঠাইয়াছিলেন, আমাদের আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা মুসলমান, আমরা সবাই এক ভাই ভাই। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আল্লাহ তাআলা আমাদের মুসলিম ভাই বোনদেরকে হেফাজতে রাখেন। প্রিয় ভূমি বাংলাদেশ, আমাদের সিলেটের মধ্যে তিন দফা বন্যায় যেভাবে ক্ষতি হয়েছে, মানুষ যারা দরিদ্র, ঘর বাড়ি তলিয়ে গেছে, খাদ্যর অনেক অভাব। আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশের যাহারা পানিবন্দী এবং যাহারা অসহায় তাদেরকে যেই যেইভাবে পারেন সাহায্য করুন। বাংলাদেশকে কারা এই পানি দিয়ে ধ্বংস করতেছে, তাকিয়ে দেখুন, চিন্তা করুন। যখন পানির দরকার তখন বন্ধ করে দেওয়া হয়, আর যখন পানির দরকার নয় তখন বন্যা ভেসে দেওয়া হয়। আমাদের দেশের সবাইকে বলবো, আপনারা সজাগ হন আর দেশ রক্ষার জন্য ঘুষ, সুদ এইসব থেকে বিরত থাকুন, দেশ করুন, গরিব দুঃখীর মানুষের কাজ করুন। এ দুনিয়া কয়েকদিনের জন্য আসছি, কয়েকদিন পর চলে যাব।
সবাইকে জানাচ্ছি আমি আবারও আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে বিদায় নিছি। লন্ডন থেকে আমি শেখ আতাউর রহমান মধ্যে মধ্যে আপনাদের সাথে রেকর্ড করে শেয়ার করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।